আমার 1 কোটি 25 লক্ষ প্রেমিকা। তার নাম যদি আমি 1 কোটি 25 লক্ষ বার লিখতে চাই, তবে আমার আয়ু লাগবে 375,56,98,785 বছর। শুধু নামই তো লিখব না, যেদিন তাকে যে নামে ডাকবো সেদিন তাকে দেখব ঠিক সেভাবে। এভাবে তাকে এক এক দিন পেয়ে যাব এক এক রূপে, গান, পাথর, নদী, আগুন, জলপাই, সন্দেশ অথবা পৃথিবীর মতো। ডাকতে ডাকতে আমি পেয়ে যাব সমুদ্র, পাহাড়, বই, পাখি, ফুল, পুতুল, ছবি, মা, আরও কত কি। তাছাড়া ফুল নামে ডাকা হয়ে গেলে তাকে ডাকবো বেলি, গোলাপ, হাসনাহেনা, কামিনী, মাধবী নামে। নদী নামে ডাকা হয়ে গেলে তাকে ডাকবো মেঘনা, পদ্মা, যমুনা, শীতলা, ধানসিঁড়ি, রূপসা নামে। পাখি নামে ডাকা হয়ে গেলে তাকে ডাকবো বুলবুলি, টুনটুনি, চড়ুই, টিয়া, দোয়েল, কোকিল, শ্যামা নামে। আর যেদিন যে নামে ডাকবো সেদিন সে সেই রকম হবে। বেলি নামে ডাকলেই আমার প্রেমিকার রং হবে সাদা, গন্ধ হবে শান্ত মধুর, আর সে বলবে, আজ আমাকে নাও ফুলদানিতে। এভাবে যেদিন আমার প্রেমিকাকে ধানসিঁড়ি নামে ডাকবো সেদিন তার বাড়ি হবে বরিশাল। মনে পড়বে জীবনানন্দকে, আর সে বলবে, আবার আসবো ফিরে। যেদিন তাকে টুনটুনি নামে ডাকবো সেদিন সে হবে বড্ড ছটফটে, এই ডাল থেকে সেই ডালে ছুটে যাবে আর বলবে, তেল আনো, নুন আনো, পিঠা বানাই আজ। এভাবে আমি আমার 1 কোটি 25 লক্ষ প্রেমিকাকে পেয়ে যাব একজনের মধ্যেই। কেবল আকাশের দিকে তাকিয়ে প্রতিদিন কামনা করি 375,56,98,785 বছর আয়ু। গল্প শেষ। তবে সময় পেলে আমি হিমালয় হতে পারি, জমে জমে হয়ে যেতে পারি বরফ সমুদ্র, হেঁটে চলে যেতে পারি আফগানিস্তান। প্রকৃতির কাছে কি কেবল 375,56,98,785 বছর আয়ু পেতে পারি না আমি? আমার প্রেমিকাকে 1 কোটি 25 লক্ষ বার না পেয়ে কি আমি পরিপূর্ণ হতে পারি? শুনেছি মায়ের দাবি ফেরাতে পারে না ঈশ্বর। আজ কি আপনি আমার জন্য 375,56,98,785 বছর আয়ু কামনা করবেন না? হয়তো আজ চাইলেই আপনি আমাকে 1 কোটি 25 লক্ষ প্রেমিকা দিয়ে দিতে পারেন। আমি আকাশের দিকে তাকিয়ে রইলাম।